বাংলাদেশ সেনাবাহিনীর কোন পদে কত বেতন জানেন? চলুন জেনে নেওয়া যাক। রিক্রুট 9,000 টাকা ফিক্স। সৈনিক সর্বনিম্ন 9,000 টাকা, সর্বোচ্চ 21,800 টাকা। লান্স কর্পোরাল সর্বনিম্ন 10,200, সর্বোচ্চ 24,680। কর্পোরাল সর্বনিম্ন 11,000, সর্বোচ্চ 26,590। সার্জেন্ট সর্বনিম্ন 16,000, সর্বোচ্চ 38,640। ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন 22,000, সর্বোচ্চ 48,120। সিনিয়র ওয়ারেন্ট অফিসার 22,250, সর্বোচ্চ 50,560। মাস্টার ওয়ারেন্ট অফিসার সর্বনিম্ন 22,500, সর্বোচ্চ 53,060। অনারারি লেফটেন্যান্ট 38,480 ফিক্সড। অনারারি ক্যাপ্টেন 42,890 ফিক্সড। এবার দেখে নিন অফিসার কত টাকা বেতন পান। সেকেন্ড লেফটেন্যান্ট সর্বনিম্ন 23,100, সর্বোচ্চ 24,260।